Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তবে আজকে আবার নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। তবে আজকের ব্লগটা হবে, কালকে তো জন্মাষ্টমী গেলই, তবে আজকের ব্লগটা হলো যেটা জন্মাষ্টমীর পরের দিন পারনা পূজা হয়, তো সেই পুজোর জন্য আমি ব্লগটা স্টার্ট করলাম। তবে চলো তোমাকে দেখিয়ে দিই। তবে গাইস দেখো, আমার যা হলো রান্না করছে, এই যে মানে ভাজা বসিয়েছে। তবে ভোগ ভোগ রান্না করার সময় অ্যাকচুয়ালি কথা বলতে নেই, তবে আমি দূরের থেকে কথা বলছি তোমাদের সঙ্গে। তবে এখানে আমাদের রয়েছে ডাল, ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, তো পাঁচফোড়ন দিয়ে এটা সম্বার দেবো। আর এদিকে হলো দেখো চাল কুমড়, পনির, আর যেগুলো যেগুলো ভোগ লাগানো হবে সেগুলো তো তোমাদেরকে দেখাবোই অবশ্যই। আর ওই দিকে দেখো আমার গোপু সোনা বসে আছে, ওই যে দেখো। তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখো।
কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে।
নমতো নমতো বন্ধ করো। তো বন্ধুরা দেখো আমরা প্রসাদ দিয়ে নিই। তো বন্ধুরা দেখো এই যে আমরা বসে পড়লাম প্রসাদ নিয়ে। তো শ্রেয়াও এসছে আমাদের বাড়িতে, যাই হোক আমিও বসে পড়লাম। দেখো
কথা বলো।
এই যে প্রসাদ নিয়ে বসে পড়েছি।
খাইতে হবে ভাত খা।
তো এবার খেয়ে নিই। ওটা ছিল মাখা প্রসাদ, এটাও অ্যাকচুয়ালি মাখাই, কিন্তু আমি আমার যাকে বললাম যে এটা অন্ন ছিল, তো সেটাকে সব মিশিয়ে যে তুমি মাখা প্রসাদের মতো বানিয়ে দাও, কিন্তু যে মেখেছে সে খাবে না, সে অন্ন মানে কি মানে শুকনো ভাত খাবে, আর আমি সব মিশিয়ে খাবো।
গোপালে গোপালে না দিয়ে আমরা ব্যবস্থা আগে পরে গোপালে
তো যাই হোক, এই যে দেখো শ্রেয়াকে, শ্রেয়া একদম কি করছে, ও মানে খেতে বসে ও বলছে না খাবো না খাবো না এসব বলছে। তো ওকে একটু বুঝিয়ে বলো কমেন্টে, ও তো তোমাদের সঙ্গে কথা বলাই ছেড়ে দিয়েছে, বলো কিছু।
ভিডিও করা মন যেন।
এ এখন আর মন যায় না ভিডিও করতে। যাই হোক, তো যারা ভালোবাসা তারা বলবে ভালোই হয়েছে।
তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া পরে একটু গল্প টল্প করতে করতে একটু রেস্ট নিলাম, নিয়ে তারপর সন্ধ্যার সময় চলে এলাম আবার তোমাদের সঙ্গে কথা বলতে। তবে দেখ দেখো আমি সন্ধ্যাটা লাগিয়ে দিই, গোপালও বসে আছে, গোপালের খাওয়া খেয়ে এখন তো বসে আছে, সন্ধ্যার খাবারটা লাগাতে হবে। আর এইদিকে দেখো আমি সন্ধ্যা লাগিয়ে দিচ্ছি। আর এবার যাব তোমার তুলসী তলায়।
পুরো দিয়ে দিবে।
তো বন্ধুরা, আমি সন্ধ্যা সন্ধ্যা লাগিয়ে তারপর এসে বিকালে টিফিনটা খেলাম, ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি। আর মেঘা টিউশন গিয়েছিল, টিউশন থেকে চলে এসেছে, তো এখন ওরা পড়তে বসেছে, ওদেরকে পড়াতে বসাবো। এইদিকে আমাদের মানে পিসির মন্দিরে কিন্তু কীর্তন হচ্ছে, সেখানে যে যাবো ভেবেছিলাম, কিন্তু এখন আর যাওয়া হবে না, কারণ কারণ ওদেরও এক্সাম চলে এসছে না, মুখের সামনে এক্সাম, রুটিনও দিয়ে দিয়েছে।
আমিও যাবো।
তবে তো আমার যেটা তোমাদের সঙ্গেও একটু কথা বলতে হয়, এদিকে আবার ওদেরকে পড়াশোনা করা, এদিকে আবার আমার কিছু কিছু কাজ আছে সেগুলো করতে হয়। তবে ভেবেছিলাম সেখানে কীর্তন হচ্ছে কিন্তু খুব সুন্দর, অনেক বড় একটা মন্দির, আর সেখানে আমাদের পিসি মানে খুব সুন্দর, মানে খুব সুন্দর আর কি বিষ্ণু মন্দির, সেখানে অনেক বড় করে জন্মাষ্টমী করে। তবে আমাদের জন্মাষ্টমী তো কালকেই হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেয়েছো। তবে আজকে হলো আমাদের যে যেগুলো পারনা ছিল, সে পারনা পুজো ছিল, সেগুলো তো তোমাদেরকে শেয়ার করেছি, দেখেছোই। তবে এখন ওরা পড়তে বসেছে, তো ওদেরকে একটু মানে পড়াতে হবে, কারণ যেহেতু রুটিনও দিয়ে দিয়েছে, সামনেই এক্সাম, তবে এটা তো গাফিলতি করা যাবে না, যেহেতু পড়াশোনার কথা না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিও আবার নিয়ে আসবো, সেই ভিডিও দেখার জন্য, নতুন ভিডিও দেখার জন্য যারা আমার নতুন চ্যানেলে মানে নতুন আর কি, তাদেরকে বলছি তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দিও। Tata, bye bye.